বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্র টি টোয়েন্টি সিরিজ দুহাজার চব্বিশ প্রথম টি টোয়েন্টি ম্যাচ ন্যাশনাল স্টেডের একুশে মে রাত নয়টায় বেনু ফ্রেরি ভিউ ক্রিকেট কমপ্লেক্স হস্টন যুক্তরাষ্ট্র দলের একাদশ নাম্বার ওয়ান স্টিভেন টেইল নাম্বার টু মনান পেটেল Number 3, Andrews Gos. Number 4, Aaron Jones. Number 5, Milind Kumar. Number 6, Corey Anderson. Number 7, Armit Singh. Number 8, Ali Khan. Number 9, Nostush Kendig. নাম্বার টেন সৌরভনাথ ট্রাবলকার নাম্বার ইলেভেন সেট লিভেন সত্য এক বাংলাদেশ দলের একাদশ নাম্বার ওয়ান সৌম্য সরকার নাম্বার টু তানজিৎ হাসান তামিম নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত নাম্বার ফোর তাওদ হৃদয় নাম্বার ফাইভ সাকিব আল হাসান নাম্বার সিক্স চাকরাল ইউনিক নাম্বার সেভেন শেখ মেহদি হাসান নাম্বার এইট রিষাদ হুসেন নাম্বার নাইন শরীফুল ইসলাম নাম্বার টেন মুস্তাফিজুর রহমান নাম্বার এলেভেন তানজিম হাসান সাকিব